নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকের আলোচনা আপনারা জেনে গেছেন, তবু আমি একবার রিপিট করে দিই যে আজকের আলোচনা আখের গুড় না খেজুর গুড়, কোনটা বেশি উপকারী। দেখুন, এর আগে আমি ভিডিওতে দিয়েছিলাম চিনি খাবেন না গুড় খাবেন, কোনটা বেশি উপকারী। তো তাতে করে আমরা দেখেছি বিশ্লেষণ করে যে চিনি অপেক্ষা গুড় বেশি উপকারী। আবার গুড়ের মধ্যে অনেক রকম গুড় আছে, আখের গুড় হয়, তাল গুড় হয়, খেজুর গুড় হয়। তা আজকের আলোচনা আখের গুড় বনাম খেজুর গুড়। আখের গুড় এবং খেজুর গুড়ের যদি আমরা তুলনামূলক আলোচনা করি তাহলে দেখা যাবে যে আখের গুড় অপেক্ষা স্বাস্থ্য উপকারিতার দিক থেকে বা পুষ্টিগুণের দিক, দিক থেকে খেজুর গুড় বেশি উপকারী। খেজুর গুড়ে আয়রন বলুন, ক্যালসিয়াম বলুন, পটাশিয়াম বলুন, মিনারেলস বলুন, আখের গুড়ের তুলনায় বেশি পরিমাণে আছে, যা আমাদের কি করে, হাড় মজবুত করে, রক্তাল্পতা দূর করে, আমাদের শরীরে শক্তি প্রদান করে। আখের গুঁড়ো করে, আখের গুঁড়ে হজম শক্তি বৃদ্ধি করে, ক্লান্তি দূর করে। সেক্ষেত্রে আখের গুঁড়ো বেশ উপকারী। কিন্তু আখের গুড়ে কি আছে আর খেজুর গুড়ে কি আছে, কেন আখের গুড়ের থেকে খেজুর গুড় বেশি উপকারী, আজকে সেই নিয়ে আলোচনায় থাকব। তো আপনারা আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, স্কিপ না করে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেন যাতে করে নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। কেন কি না আমরা গুড় তো প্রতিদিনই ইউজ করি, কেউ রান্না ইউজ করি, কেউ এমনি ইউজ করি, কেউ পিঠে পায়েস বলুন, পিঠে পুলিতে তো খেজুর গুড়ের স্বাদ আরও অনেক বাড়িয়ে দেয়। কিন্তু খেজুর গুড়ের কি আছে আর আখের গুড়ে কি আছে, সারা বছর তো আর খেজুর গুড় আবার পাওয়াও যাবে না, আমরা শীতকালে পাওয়া যায়। আর শীত আমরা জানি সিজনাল যেটা পাওয়া যায় সেটা কিন্তু উপকারিতা সিজন অনুযায়ী আরও অনেক বেশি থাকে। তা থাকুন আমার সঙ্গে, আখের গুড় বনাম খেজুর গুড়ের বাকি যে আলোচনা আমি এগিয়ে নিয়ে যাব, এগিয়ে এগোতে থাকুন আমার সঙ্গে। আখের গুড় এবং খেজুর গুড় দুটোই ভালো, দুটোই আমরা ব্যবহার করি। হ্যাঁ, আখের গুড় আমরা শুধু খেতে একটু কম পছন্দ করি, তুলনামূলকভাবে খেজুর গুড়ের টেস্ট আমাদের একটু বেশি ভালো লাগে। তো আমরা যদি তুলনা করে দেখি যে আখের গুড়ে কি আছে, প্রাকৃতিক যে পুষ্টি বা নিউট্রিশন সেটা কিন্তু আখের গুড়ে ভালো আছে, কিন্তু খেজুর গুড়ে বেশ ভালো আছে, অর্থাৎ আখের গুড়ের থেকে আরও বেশি ভালো আছে। এবার যদি আয়রনের হিসেব করি, আখের গুড়ে আয়রন মাঝারি পরিমাণের আছে, মাঝারি আছে তো মাঝারি। আর খেজুর গুড়ে আছে তার থেকে অনেক বেশি। ক্যালসিয়াম আখের গুড়ে মাঝারি পরিমাণ আছে আর খেজুর গুড়ে বেশি পরিমাণে আছে। অ্যান্টিঅক্সিডেন্ট তুলনামূলকভাবে আখের গুড়ে কম থাকে খেজুর গুড় অপেক্ষা, এবং খেজুর গুড়ে তুলনামূলকভাবে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। হজমে দুটোই কাজে লাগে। তো হজমে আখের গুড় ভালো, খেজুর গুড় বেশ ভালো। আর শীতকালে খেজুর গুড় মাঝারি আমাদের মাপের বা মাঝারি গুণমানের বলতেই পারি। আর শীতকালে খেজুর গুড় খুব ভালো, খুব ভালো, খেলে আমাদের শরীরে আরাম দেয়, উপকার দেয়। তো ডায়াবেটিসে কি হয়, ডায়াবেটিসের যাদের আছে তারা কিন্তু এই দুটোকেই অল্প পরিমাণে খাবেন। হ্যাঁ, চিনির থেকে গুড় ভালো, কিন্তু তার মানে এই নয় যে অনেক অনেক পরিমাণ খাবেন, অল্প পরিমাণে আপনি খেতেই পারেন। এবারে বলবো যে খেজুর গুড়েই যে আয়রন আছে, খেজুর গুড়ে আয়রন থাকার ফলে যারা অ্যানিমিয়ায় ভুগছেন বা রক্তাল্পতার সমস্যায় ভুগছেন তারা কিন্তু এই খেজুর গুড় খেতে পারেন। আপনারা খেজুর গুড় দিয়ে আমরা তো অনেকেই খাই, রুটি খাই বা আমরা অনেক রকম পিঠে পায়েস বা পিঠে বানিয়ে আমরা খাই, এটা তো খেতেই পারেন। এছাড়া খেজুর গুড় দিয়ে আপনি শরবত বানিয়েও কিন্তু খেতে পারেন। আখের গুড়ের শরবত তো শীতকালে আমরা খাই, আমাদের কিন্তু শরীর গরম করে বা তোমার আবার পেট ঠান্ডা করার জন্য কিন্তু আখের গুড়ের শরবত গরমকালে উপাদেয়। এছাড়াও আখের গুড় বলুন, আমাদের খেজুর গুড় বলুন, দুটোই কিন্তু আমাদের পিত্তের প্রকোপকে নাশ করে। তাই আমরা যদি আখের গুড় বা খেজুর গুড়ের শরবত করে খাই তাহলে পিত্ত নাশ হয়। এছাড়াও এতে যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট বেশি আছে, তাই অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকার ফলে কি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। অর্থাৎ খেজুর গুড় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হ্যাঁ, আখের গুড়েও রোগের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কিন্তু তুলনায় খেজুর গুড় বেশি উপকারী। এছাড়াও ঠান্ডা কাশিতে বা সর্দি কাশি লাগলে খেজুর গুড় বেশ উপকারে লাগে। এছাড়া যদি শরীরে কোনো রকম দুর্বলতা থাকে তাহলেও কিন্তু খেজুর গুড় বেশ উপকারে লাগে। হজম দ্রুত করাতেও কিন্তু খেজুর গুড় বেশ সাহায্য করে। গর্ভবতী মায়েদের জন্য খেজুর গুড় ভীষণ উপকারী। এছাড়াও আখের গুড়ের যে উপকারগুলো আমি বলবো, সেটাও আছে। অপরদিকে আখের গুড় আমাদের কি করে, শরীরকে ডিটক্স করতে সাহায্য করে, কনস্টিপেশন দূর করে, আর কি করে, এটা সহজলভ্য এবং সস্তাও বটে। একটা তো আখের রস থেকে হয়, আর একটা খেজুর, আমরা জানি খেজুর গাছে সেই হাঁড়ি ঝুলিয়ে রাখে, সেই যে রস নামানো হয়, সেই রস থেকে জাল দিয়ে প্রসেস করে আমাদের খেজুর গুড় তৈরি করা হয়। ওজন আর ডায়েট যারা করছে, মানে ওজন যারা কমাতে চাইছেন, তার জন্য যারা ডায়েট করছেন, তারা কিন্তু দুটো ক্ষেত্রেই বলবো চিনি অবশ্যই ব্যবহার করবেন না, গুড় ব্যবহার করতে পারেন। গুড়ে ক্যালোরি আছে, এটা ঠিক কথা। আর ওজন যদি কমাতে চান তাহলে কিন্তু দিনে এক থেকে দু চামচের বেশি খাবেন না, এক চামচ বা দু চামচ। প্রতিদিনই যারা মিষ্টি খেতে একটু চায়, মন চায় খাবার শেষে, তারা অন্য মিষ্টি না খেয়ে যদি আপনারা এই একটু গুড় খাবার শেষে খান তাহলে সেটা উপকারও লাগবে, হজমও করাবে, আপনার শরীর স্বাস্থ্যের পক্ষেও ভালো হবে, অ্যাসিড হতে দেবে না। প্রতিদিনই এক চামচ পরিমাণ বা দু চামচ পরিমাণ গুড় রাখতেই পারেন। আর বলবো যে সাধারণ এবং স্বাস্থ্যের জন্য বা পুষ্টির জন্য আপনারা খেজুর গুড় অবশ্যই ব্যবহার করবেন। আর রান্নায় বা চায়ের জন্য যদি বলি তাহলে আখের গুড় ব্যবহার করতে পারেন। আর শীতকালে আপনি খেজুর গুড়, শীতকালে এবং রক্তাল্পতায় বা আমাদের যাদের শরীরে অ্যানিমিক টেন্ডেন্সি আছে তারা খেজুর গুড় ব্যবহার করবেন। তো এইভাবে যদি আপনারা গুড়কে ব্যবহার করেন তাহলে অবশ্যই ভালো থাকবেন। তাই আখের গুড় আজকের আলোচনা ছিল আখের গুড় বনাম খেজুর গুড়, কোনটা বেশি উপকারী? দুটোই, সবশেষে বলবো দুটোই উপকারী, কিন্তু তুলনামূলকভাবে খেজুর গুড় একটু বেশি উপকারী। তো শীতকাল তো চলছেই, খেজুর গুড় তো আমরা খাই, আবার অনেকের ফ্রিজে করে রেখেও দিই যাতে বেশ কিছুদিন সেই খেজুর গুড়টা আমরা খেতে পারি। হ্যাঁ, আপনারা খান, খেজুর গুড় খান, আখের গুঁড়ো খান, কিন্তু সবটুকুই পরিমিত পরিমাণটুকু মাথায় রেখে খাবেন, তাহলে অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আর সবশেষে বলে যাব, চিনি থেকে দূরে থাকবেন, মানে সাদা চিনি থেকে যত দূরে থাকবেন তত আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বিশেষ করে যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তারা তো এটা অবশ্যই মেনে চলবেন। হ্যাঁ, গুড় তারা খেতে পারেন, আমি প্রথমে বলেছি আবার শেষেও বলে দিয়ে যাই, অবশ্যই পরিমাণে এক চামচও নয়, হাফ চামচ বা হাফ চামচেরও কম ইউজ করতে পারেন, তবে প্রতিদিন নয়। যদি এক চামচও গুড় খেতে পারেন তাহলে প্রতিদিন নয়, সপ্তাহে দুদিন খেতে পারেন। সেদিন অন্য রকম কোনো মানে কার্বোহাইড্রেট গঠন মানে গ্রহণ করা সেটা একটু কমিয়ে দেবেন। তাহলেই আপনার জিভের স্বাদ এবং শরীরের পুষ্টি দুটোই আপনি রক্ষা করতে পারবেন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়ে যাব আগামীকাল। আর ততক্ষণ পর্যন্ত অনুরোধ রইল, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ওম শান্তি।